বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাড় ইউটিউব চ্যানেল। তো সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন কি আছে সবাই? যাই হোক, কে কোথা দিয়ে ভিডিওটা দেখছে তো একটু কমেন্টে জানিও। আজকের ভিডিওটা দুটো টপিকে হবে, একটা হচ্ছে আমার নতুন পনেরো ইঞ্চির বক্স, আর হচ্ছে কিছু ইউটিউবার ভাইদের জন্য এই ভিডিওটা। তো আজকের ভিডিওটা যারা যারা দেখছো কে কোথা থেকে একটু জানিও। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি করে নিও। তো বনমা সাউন্ডে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি পাশে পেতে সাবস্ক্রাইব করে নিও এবং নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। এবং আমার হাতে কিছু মালও তৈরি হচ্ছে, যেগুলো অর্ডারি মাল, সেসব মাল দেখতে পাবে। যেহেতু আমি এখন বাড়ির ছাদে রয়েছে, আমার গোডাউনে একটা মাল পড়ে রয়েছে কুড়ির মাল, তো ওটা দেখতে পাবে যখন ডেলিভারি দেবো মালটা দেখবে। যাই হোক, যেটা নিয়ে এলাম, তো আমি বলেছিলাম শান্তিপুরের পর আমি একটা ভিডিও দেবো, তো দেওয়া হয়নি, দুদিন হয়ে গেল। তো আজকে আমি মনে হলো দিই, কারণটা হচ্ছে শান্তিপুরে যে মাল গেছিলো বনমা সাউন্ডের তিরিশ বা আরও যে মাল ছিল, তাদের মধ্যে তো আমি মোটামুটি হয়তো তিনটে মাল হয়তো ইউটিউবে দেখতে পাচ্ছি। শান্তিপুরের ভিডিও যদি সার্চ করো, তিনটে তিনজনকার সেটের তিনটে সেটের দেখতে পাবে, তিন চার তিন থেকে চারটে। আর বাকি সেটগুলো মনে হয় শান্তিপুরে মনে হয় এমনিই পয়সা দিয়ে মনে হয় নিয়ে গেছিলো, ওরা বাজায়নি মনে হয়, বাড়িতে সাজিয়ে রেখেছিলো। যাই হোক, এটা ইউটিউবার ভাইদেরকে বলি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তিন চারটে সেট দেখতে পেয়েছো, সে তিন চারটে সেটের কথাই বললাম, আদার্স কোনো সেট ওখানে নেই। কুড়িখানা সেট আপ গেছিলো, তার মধ্যে হয়তো চারটে সেট হয়তো সবসময় দেখতে পাবে, আর বাকি সেটগুলো একটাও দেখতে পাবে না। তো আমার কাছে যেটা প্রশ্ন রয়েছে, তো ভাইদেরকে বলছি যে ভাই একতরফা ভিডিও করো না, যতগুলো সেট শুধু এক শান্তিপুর নাই, যে কোনো ফিল্ডে যতগুলো সেট থাকবে প্রত্যেকটা সেটের ভিডিও করো। তো দেখো তোমরা প্রত্যেকটা মালিকের কাছে ভালো থাকবে। আর তোমরা একতরফা ভিডিও করছো, অনেক মালিকের সাথে আমার কথা হয়, তোমাদের উপর এমনি অনেকের খাড় হয়ে যাচ্ছে তোমরা যেভাবে ভিডিও করছো। পাঁচটা সেট গেলে হয়তো দেখা গেল দুটো সেট ছোটো ব্যবসাদার, তাদের ভিডিও নেই, বড় ব্যবসাদারদের ভিডিও আছে। এই জিনিসগুলো করো না ভাই, এটা তোমাদেরকে আমি বারবার বলছি, এটা করো না। কে ছোটো হোক আর বড় হোক, যে কোনো ইউটিউবারকে বলছি। অনেকে দেখছি প্রত্যেক দিন অন্য অন্য থাম্বনেল দিয়ে ভিডিও ছাড়ছো, ঠিক আছে, এই অমুক তুমুক দাদা অমুক দাদা এই নিয়ে ভিডিও অনেকেই ছাড়ছো দেখছি, সেখানকার শুধু ওই সব ভিডিওগুলোই ছাড়ছো, আদার্স কোনো সেটের ভিডিও ছাড়ছো না সেই ফিল্ডের। তো সবাইকেই বলছি ওইরকম ছাড়ো না, ওরকম পাচাটাগুলো বন্ধ করো, নাহলে একদিন এমন এমন বিপদে পড়বে সেদিন টেরটা পেয়ে যাবে ঠিক। যাই হোক, এবার আমার বক্সের ব্যাপারে বলছি। অনেকেই আমাকে বলেছে যে তুমি নাকি লুকিয়ে পনেরো ইঞ্চি ভরেছো, হ্যাঁ চুরি করে ভরেছো, ইউনিয়নে ইউনিয়নকে ঠকিয়েছো, হেন তেন নানান কথা বলেছে। তো বলি, যারা সব বলছো, আমাদের বক্সের মালিকদের কথা বলছি, কিছু মূর্খ গন্ধ মাইকওয়ালা রয়েছে যারা বলছে কিনা যে পনেরো ইঞ্চি আমি ভরেছি। প্রথম কথা বলি ভাই, ওটা আমার বারো ইঞ্চির ক্যাবিনেট, তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চির ক্যাবিনেট। তো সেই ক্যাবিনেটটা পনেরো ইঞ্চি কী করে ভাই ঢোকে?
বারো ইঞ্চির এমনই বেসের ঘা যে ঘা দেখে মনে হচ্ছে যে পনেরো ইঞ্চি ভরেছি। এবং অনেকেই আমাকে বলেছে না দাদা তোমার বক্সটা দারুণ বাজছে, তুমি পনেরো ইঞ্চি ভরেছো, নিশ্চয়ই ভরেছো। আরে ভাই পনেরো ইঞ্চি কিছুই না, ওটা বারো ইঞ্চির ঘা। মানুষকে বোকা বানানোটা পাঁচ মিনিটের খেল। যে বোকাটা বানানো হচ্ছে তোমাদেরকে আজকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, আমি ভিডিওতে পুরোটাই ক্লিয়ার করে দেবো। আজকে আমাদের বক্সগুলো, আমাদের আমাদের যেসব বক্সগুলো রয়েছে, আমাদের বারো ইঞ্চির বক্সগুলো তুমি দেখো, একটা বক্সও দেখো খারাপ বাজছে না, কম বেশি প্রত্যেকটা বক্সই ভালো বাজছে। পনেরো ইঞ্চির সামনে দাঁড়ালে হয়তো খুব হলে আঠেরো বিশ ডিফারেন্স হবে, লোকে ভাবছে যে এরও পনেরো ইঞ্চি আছে, এমনই বেশ। কারণটা হচ্ছে বাংলা বক্সের বাংলা বক্সের স্পিকার বলতে গেলে বারো ইঞ্চির ওপর বাংলা বক্সের ক্যাবিনেটে স্পিকারের জন্য নয়, মানে সরি বাংলা বাংলা বক্সে যে বারো ইঞ্চি স্পিকারটা সেটা বাংলা ক্যাবিনেটেরই জন্যে পারফেক্ট, পনেরো ইঞ্চির জন্য নয়। তো পনেরো ইঞ্চি পেপার বড় বলে একটু এরিয়া নিচ্ছে, তার বেশটা একটু ওয়েটই, যেহেতু বড় পেপার, স্পিকারে চওড়া আছে, তার জন্য আর কি ওয়েটটা নিচ্ছে। যাই হোক, তো আমার আরেক দাদা বলেছিল যে যারা ভাড়া করবে ক্যাবিনেটটা মেপে নেবে। তো দাদা আমি বলি যে আমার যারা সব আমার ভাই দাদা বন্ধুরা আছে মাইক ভাড়া করো, তাদেরকে বলছি যে দাদা মাইক ভাড়া করতে গেলে বক্স মেপে ভাড়া করো না, বক্স মেপে ভাড়া করো না, পারলে যে বক্সটা ভালো বাজছে সেই বক্সটা ভাড়া করো, বক্স মেপে করতে যেও না, তাতে বারো ইঞ্চি হোক আর পনেরো ইঞ্চি হোক, বক্স মেপে করো না। কারণটা একটা বক্স যদি তুমি মাপতে আসো, আমি তোমাকে বোকা বানিয়ে দিচ্ছি, আমি তোমাকে বলেই দিচ্ছি পুরো ক্লিয়ার কাট। ধরো তুমি আমার বক্সটা মাপতে আসছো, আমি আটচল্লিশ ইঞ্চি বক্সটা করেছি বা তারও আর এক ইঞ্চি বেশি করেছি, আর উনপঞ্চাশ ইঞ্চি বক্স করেছি, তুমি ভাববে এটা পনেরো ইঞ্চির বক্স, আমি যদি বারো ইঞ্চি স্পিকার ঢুকে বাজাই তুমি বুঝতে পারবে? পারবে না। এগুলো তোমাদের সাথে স্ক্যাম হবে। তাই তোমাদেরকে আমি বলছি মাপা ঝপা বন্ধ করো ভাই, যার মাল ভালো বাজবে তার মাল ভাড়া করো। হ্যাঁ, আর একটা কথা বলি, পনেরো ইঞ্চি বারো ইঞ্চি এসব কিছুই না দাদা, কিছুই না। আঠেরো বিশ ডিফারেন্স হচ্ছে, আঠেরো বিশ। তো এখন যেভাবে ট্রেন্ডিংয়ে চলছে পনেরো ইঞ্চি, তো আমাদেরকে পনেরো ইঞ্চি বক্স অবশ্যই করতে হবে। আর আমার বক্স খুব শিগগিরই আসছে পনেরো ইঞ্চি, আমি সামনে রবিবার যাব আমার প্লাই কিনতে, ঠিক আছে, খুব শীঘ্রই আসছে। আর অনেকেই বলেছে নাকি তুমি ইউনিয়নকে, আর যে ভাই ইউটিউবার ভাই আমার ভিডিও একটা করেছে, এডিট করেছে, খুব সুন্দর এডিট করেছে, যাই হোক তাকে অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি সামনের দিকে এগিয়ে যাও। তো তোমার উপর আমার কোনো রাগ নেই, কারণটা হচ্ছে রাগ করার কথা নয়, তুমি যে খুব সুন্দরভাবে এডিটটা করেছো, তুমি ভিডিওটা বোঝাতে চেয়েছো যে বারো ইঞ্চি বেসের ঘা খেয়ে রাতের ঘুম হরিয়ে দিলে। হ্যাঁ সত্যিই ভাই, বেসের ঘা খেয়ে রাতের ঘুম হারাম হয়ে গেছে। ওটা আমার বারো ইঞ্চিরই বেস, পনেরো ইঞ্চির বেস নয়। তাহলে বারো ইঞ্চির বেস যদি বনমা সাউন্ড ওরকম দেয়, তাহলে পনেরো ইঞ্চির বেস কেমন হতে পারে, তাহলে তোমরা একটু কল্পনা করে নাও। এটা ভাই বনমা সাউন্ড মা কা বেটা, ডায়লগটা যেমন দিয়েছি সেরকম কাজটাও করে রেখেছি।
আমার বারো ইঞ্চির বেশ ওই রকমই, লোকে ধরতেই পারছে না ওটা বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি। তাহলে তোমাদের মতো মাইকওয়ালারা যারা সিনিয়র তারা পর্যন্ত বুঝতে পারছো না যে এটা বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি। তাহলে তোমাদের সাউন্ড সিস্টেম অনুযায়ী তোমাদের কোনো জ্ঞান নেই, আর তোমরা আসো কিনা উল্টোপাল্টা কমেন্ট করতে। যাই হোক, সেটা তো হয়ে গেল। আর কিছু ভাইকে বলছি যে ভাই দেখ, এই ভিডিওটা আমি করছি শুধু আমার যেসব মাইক প্রেমিক ভালোবাসা ভাইরা আছে তাদের জন্য করছি, যারা এখনও পর্যন্ত তাদের চোখে এখনও ঠুলু বেঁধে রয়েছে যে পনেরো ইঞ্চি ভালো বাজছে বারো ইঞ্চি খারাপ বাজছে, তাদের জন্য এই ভিডিওটা করছি। তো কেউ গায়ে মাখবে না প্রথম কথা। আর দ্বিতীয়তা হচ্ছে আমার এই কমেন্ট বক্সে এসে অমুক সাউন্ড তমুক সাউন্ড করে যাচ্ছ, তো ভাই এটা কী লাভ হচ্ছে? কী লাভ হচ্ছে? কোনো কিচ্ছু লাভ নেই ভাই। এটা তুমি কী বোঝাতে চাইছো যে তুমি ওই সাউন্ডটাকে খুব বেশি ভালোবাসো? মোটেও না। আগে নিজেকে ভালোবাসতে শেখো, তারপর অন্যকে ভালোবাসবে, বুঝলে? এটা তার পরিচয় নয়। এটা বনমা সাউন্ডের পক্ষ থেকে, বনমা সাউন্ডের চ্যানেল, বনমা সাউন্ডের বক্স নিয়ে কথা, ভিডিও। তো সেইখানে তুমি হ্যাঁ বলতে পারো দাদা তোমার এই কথাটায় যুক্তি নেই বা এই কথাটা খারাপ হয়েছে বা কিছু, কিন্তু এই যে অমুক সাউন্ড তমুক সাউন্ড, এই সাউন্ডগুলো এগুলো বন্ধ করো ভাই প্লিজ। এতে কী হয় বলো তো, কন্ট্রোভার্সি বাড়ে। আমি ওই কন্ট্রোভার্সির দিকে চাই না, আমি আগেও বলেছি এখনও বলছি। হ্যাঁ, তো এই জিনিসগুলো বন্ধ করো ভাই, খুব খারাপ জিনিস হয়। আর দ্বিতীয়তা হচ্ছে আমার পনেরো ইঞ্চির বক্স আসছে। এতদিন যে পনেরো ইঞ্চির যে খেলাটা হয়েছিল সেটা হচ্ছে ফাঁকা মাঠে গোল দেওয়া হয়েছিল, ঠিক আছে? খেলা তো এবারই জমবে না, পনেরো ইঞ্চি প্রত্যেকটা মাইকওয়ালা পনেরো ইঞ্চি করছে, এবারই তো দেখতে পাবে যে এবার ডিফারেন্স কী হচ্ছে না হচ্ছে। এতদিন সবাইকার বারো ইঞ্চি ছিল, তারা পনেরো ইঞ্চি নিয়ে একদম যুদ্ধ করে গেছে। তো এবার সবাই পনেরো ইঞ্চি করছে, এবার মাঠে দেখো কার কত ক্ষমতা কার কত দম, এবারই তো বোঝা যাবে অরিজিনাল কে মায়ের ছেলে কে বাবার ছেলে, এবারই তো বোঝা যাবে, তাই না? এতদিন ধরে এ একে পিটিয়ে এসছে, ওকে ঝেড়ে এসছে, ওহ দারুণ বাজছে, ওই করছে সেই করছে, এবার দেখতে পাবে আসল খেলাটা। হ্যাঁ, অলরেডি খেলা শুরু হয়ে গেছে, ধরো কম বেশি সবাই নামানো শুরু হয়ে গেছে। তবে বিশ্বকর্মা পুজোর মধ্যে মোটামুটি সব একদম কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমরা দেখতে পাবে যে কার কত দম কী না দম। হ্যাঁ, যারা সব কমেন্ট করো যে দাদা অমুক সাউন্ড বিশাল বাজছে তমুক সাউন্ড বিশাল বাজছে, ঠিক আছে দেখতে পাবে। এবারই তো শুরু হয়ে গেল, কামডাউন গুনতে থাকো গুনতে থাকো বিশ্বকর্মা পুজো, তারপরে দেখে নাও না, পরের সিজন থেকে শুরু হয়ে যাবে খেলা। হ্যাঁ, আর তবে আমি বলি, আমি কোনোদিন চুরি করে পনেরো ইঞ্চি ঢুকাইনি, আমার ছিল বারো ইঞ্চি। তো যারা ভাই বলছিলে যে তুমি চুরি করে পনেরো ইঞ্চি ঢুকিয়েছো, ইউনিয়নকে ঠকিয়েছো, না, ইউনিয়নকে ভালোবাসি, আগেও ছিলাম, আছি এবং পরবর্তীকালেও থাকবো। সবাই যেহেতু পনেরো ইঞ্চি করছে ভাই, পনেরো ইঞ্চি তো করতেই হবে, ঠিক আছে? তাতে ইউনিয়ন ইউনিয়ন বলুক বা নাই বলুক যে পনেরো ইঞ্চি চলবে না, সবাই যেহেতু করছে আমাকেও করতে হবে, ব্যবসা তো টিকাতে হবে ভাই, খেতে তো আমাকে কেউ দেবে না। হ্যাঁ, আর সংগঠন সংগঠনে থাকতেই হবে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এতটুকুই বলার ছিল। ইউটিউবার ভাইদেরকেও বলছি, একতরফা তোমরা ভিডিও করো না, তোমরা ইদানিং দেখছি খুব একতরফা ভিডিও হচ্ছে, প্রত্যেকটা চ্যানেলে একই ভিডিও হচ্ছে, তো এইসব ভিডিওগুলো বন্ধ করো।
নাহলে কিন্তু কোন মালিক কোন দিন তোমাদেরকে ঝেপে দেবে সেদিন তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, হয়তো আমারই হয়তো কোনো দিন তোমাদের উপর কারোর উপর পার্সোনালভাবে রাগ উঠে গেল, আমি হয়তো ফাঁকা পেয়ে এলাম তোমাকে পিটিয়ে দিলাম, বা আমার আমার সেটের সামনে ভিডিও করতে এলে আমি ফোনটা তোমার ভেঙে দিলাম। তাই তোমাদেরকে সতর্কবার্তা জানিয়ে দিচ্ছি, যেই ফিল্ডে পাঁচটা হোক সাতটা হোক যটাই মাইক থাকুক ভাই, প্রত্যেকটা সেটের যদি ভিডিও করতে পারো করবে, আর না হলে ভাই ব্যক্তিগতভাবে আমার আমার সেট যদি থাকে বিশেষ করে করতে আসবে না। কারণ আমি তোমাদেরকে প্রত্যেকজনকে দেখেছি, আমি শান্তিপুরে তুমি দেখো না চারটে সেটের ভিডিও রয়েছে, বাকি সেটের কোনো ভিডিও নেই। প্রত্যেক দিন সেটের আপলোড হচ্ছে, কিন্তু সেইখানে দেখা যাচ্ছে তিনটে সেট কমন রয়েছেই, চারটে সেট কমন রয়েছে শান্তিপুরের ভিতর, চারটে সেট কমন রয়েছে, তাছাড়া বাকি আর একটা সেটের ভিডিও নেই। তো এগুলো কোনো মালিক বলে না, যাই হোক তার জন্য তোমরা হয়তো পার পেয়ে যাচ্ছ। তো এই সব জিনিসগুলো করো না ভাই, এটাই আমার রিকোয়েস্ট। যাই হোক, খুব শীঘ্রই পনেরো ইঞ্চি বক্স আসছে, দেখতে পাবে। ফার্স্ট ফিল কবে করবো, যেদিন মাল চেকিং হবে প্রত্যেকটা বন্ধুকে বলবো অবশ্যই আসার জন্য। বনমা সাউন্ডের কেমন কী বাজছে না বাজছে তোমরা দেখবে। তো বারো ইঞ্চির বক্স আপাতত এখন ভাড়া চলছে, খুব শিগগিরই বারো ইঞ্চির বক্সটাও ভাড়া বন্ধ করে দেবো। এরপর পনেরো ইঞ্চি যখন চলে আসবে শুধু টোটালি পনেরো ইঞ্চির বক্স চলবে। যাই হোক, বনমা সাউন্ড রসুলপুর উত্তরবাজার সাহেব ক্ষেত্র ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তো আমি বন্ধুরা কাউকে এটা কন্ট্রোভার্সি করার জন্য এটা ভিডিওটা করিনি, এটা আমার ব্যক্তিগত মতামত। তো যারা বনমা সাউন্ডকে ভালোবাসো তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, লাইক করো এবং কমেন্টে জানিয়ে দিও। যাই হোক, অনেকে বলবে হয়তো যে তাহলে তুমি আগের ভিডিওতে কেন বললে ওটা তোমার পনেরো ইঞ্চির বক্স। ওটা আমি এমনি জাস্ট রিভিল করলাম যে তোমাদের মতামতটা, তোমাদের মনের কথাটা জানার জন্যে, যে তোমরাও মনে মনে কি ভেবেছিলে। তো আমি যদি রিভিল যদি না করতাম যে ওটা পনেরো ইঞ্চির বক্স, হ্যাঁ যে পনেরো ইঞ্চির বক্স নয় ওটা বারো ইঞ্চির বক্স, তাহলে তোমরা হয়তো তোমাদের মতামতটা জানাতে না। আজকে পনেরো ইঞ্চির বক্স বলেছিলাম বলে আজকে অনেকের মতামত পেলাম যে তোমার বক্সটা দাদা ওই তুমি এই করেছো সেই করেছো, হ্যাঁ এটার জন্যেই বলা। তো আমি জানি যে তোমরা বলবে হয়তো যে তাহলে বলার দরকার কী ছিল আগের বসে, তার জন্যই আমি লাস্টের টুকুটা ধরে দিলাম। যাই হোক, ওটা দাদা বারো ইঞ্চির বক্স। আর কাউকে যদি কোনো রকম খারাপ যদি লেগে থাকে ভিডিওর মাধ্যমে, তো দাদা তোমাদের কাছে আমি করতরে আমি ক্ষমাপ্রার্থী। যেহেতু এটা দাদা বুঝতেই পারছো এটা ব্যবসা, সবাইকেই করে খেতে হবে দাদা, যে যেরকমভাবে চলবে তার সেরকমভাবেই চলবে। তো সবাইকেই বলি মিলেমিশে ব্যবসা করো, কারোর সাথে ব্যক্তিগত শত্রুতা করো না। তো আগামী দিন সবাইকার জন্য ভালো কাটুক এবং সবাইকার ব্যবসা যেন ভালো চলুক, প্রশাসন থেকে এড়িয়ে যেন আমরা ব্যবসা করতে পারি, এটাই আমি চাইবো। তো যাই হোক, সবাই বন্ধুরা ভালো থেকো। পরের ভিডিওতে আবার আসছি, যখন পনেরো ইঞ্চির বক্স আসবে তখন সবাইকে আমি নিমন্ত্রিত করব যে আমার মাল চেকিং হচ্ছে, তো বন্ধুরা সবাই এসো প্লিজ। যাই হোক, টাটা, বাই বাই।